ولا الضالين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. সংক্ষিপ্ত সময়, সূরাতুন নাহলের 36 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলছেন, আমি আল্লাহ প্রত্যেক জাতিতে রসুল প্রেরণ করেছি যাতে করে এই রসুলরা একমাত্র আল্লাহর ইবাদত করে। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ, রসুলরা যেন তাদের জাতিকে এই দাওয়াত দেয় যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদত ছাড়া আর অন্য কারো ইবাদত করা যাবে না। ওয়াজতানিবুত তাগুত, আর তোমরা তাগুত থেকে বেঁচে থাকবে। আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, সংক্ষিপ্ত কথা, মনোযোগ দিয়ে শুনলে সবার লাভ হবে। ইবাদত হবে কার? আল্লাহর। তাওহীদ তিন প্রকার। তাওহীদ কয় প্রকার? তাওহীদে রুবুবিয়্যা। তাওহীদে রুবুবিয়্যার মধ্যে আমাদের মাঝে আর কাফেরদের মাঝে কোনো পার্থক্য নাই। আসমান যে আল্লাহ সৃষ্টি করেছেন, জমিন যে আল্লাহ সৃষ্টি করেছেন, পানি বর্ষণ করেন আল্লাহ, এই মাঝে, এটার মাঝে আমাদের মাঝে আর কাফেরদের মাঝে কোনো পার্থক্য নাই। পার্থক্য হলো তাওহীদ উলুহিয়া, ইবাদত হবে একমাত্র কার? আল্লাহ। সূরা ফাতিহার 4 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনার কাছেই সাহায্য চাই। সূরা আনআমের 162 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন, কুল ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, ওই রবের জন্য, ওই আল্লাহর জন্য যিনি সমস্ত জগতের প্রতিপালক। এখানে অন্য কাউকে শিরক শরীক করা যাবে না। সংক্ষিপ্তভাবে এতটুকুই বোঝেন যে আমাদের প্রত্যেককে ইবাদত করতে হবে কার? আল্লাহ। সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আপনার রব এটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে। ইবাদত হবে কার? আল্লাহ। সূরা জারিয়ার 56 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। এই ইবাদতে অন্য কাউকে শরীক করা যাবে না। আমাদের উপর আল্লাহর হকই হলো এটা যে আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। সহিহ বুখারীর 2856 নম্বর হাদিস। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال كنت رديف النبي صلى الله عليه وسلم فقال يا معاذ هل تدري حق الله على عباده وما حق العباد على الله। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উনি বলেন, একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি গাধার পিছে আল্লাহর রাসূলের পিছনে আমি বসা ছিলাম। হঠাৎ আল্লাহর রাসূল বললেন, এই মুআজ শোনো, হাল তাদরি হাক্কাল্লাহি আলা ইবাদিহি, তুমি কি জানো বান্দার উপর আল্লাহর কি কি অধিকার আছে, আর বান্দার উপর আল্লাহর কি কি অধিকার আছে, আর আল্লাহর উপর বান্দার কি কি অধিকার আছে। আমাদের উপর আল্লাহর কি অধিকার আর আল্লাহর উপর আমাদের কি অধিকার। কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আমি বললাম আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহর রাসূল বলেন, শোনো, ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআন। শোনো, বান্দার উপর আল্লাহর অধিকার হলো, আল্লাহর হক হলো বান্দা একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। আমাদের উপর আল্লাহর হক হলো আমরা একমাত্র ইবাদত করব কার? আল্লাহর, আর আল্লাহর সাথে কাউকে শরীক করব না। ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ, এখন আল্লাহর উপর আমাদের অধিকার কি? আল্লাহ বলে, আল্লাহর রসুল বলেন, আল্লাহ ইউআযযিমা মান লা ইউশরিকু বিহি শাইআন, যেই ব্যক্তিরা আল্লাহর ইবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এটা অপরিহার্য হয়ে যায়, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। বুঝে আসছে? তাহলে প্রত্যেক নবী এবং রসুলকে প্রেরণ করার উদ্দেশ্য হলো নবী এবং রসুল আমাদেরকে দাওয়াত দিবে, ইবাদত করতে হবে কার? আল্লাহ। আর দ্বিতীয় উদ্দেশ্য ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুত থেকে বেঁচে থাকবা। এটা ভালো করে বুঝেন, তাগুত কি আর বর্তমানে তাগুত কি? তাগুত এক নম্বর কথা, তাগুত হলো শয়তান। কে বলেন?
শয়তান। কেন? লিআন্নাহু ইয়াদউন নাসা লিইবাদাতি গায়রিল্লাহ, কেননা শয়তান মানুষদেরকে আল্লাহর ইবাদত ছাড়া অন্যান্য ইবাদতের জন্য ডাকে। শয়তানের কাজ হলো মানুষদেরকে আল্লাহ ব্যতীত অন্যদের ইবাদত করার জন্য আহ্বান করে। এই জন্য এক নম্বর তাগুত হলো শয়তান। এক নম্বর তাগুত কি? শয়তান। দুই নম্বর, কুল্লু মান ইউবাদু মিন দুনিল্লাহি হুয়া রাযিন বিযালিকা, প্রত্যেক ওই ব্যক্তি যেই ব্যক্তিদের আল্লাহ ছাড়া ইবাদত করা হয় আর সে সন্তুষ্ট থাকে। কারো ইবাদত করা হচ্ছে, কারো কাছে মাথা নত করা হচ্ছে, কাউকে পূজা করা হচ্ছে, কারো সামনে সাজদা করা হচ্ছে, আর সে সব খুব খুশি। সে কি খুব খুশি। কাল আসনাম ওয়াল হুক্কামিজ জালিমিন ওয়ার রুহবান ওয়াল আহবার ওয়াল উলামা, যেই সমস্ত আলেম, যেই সমস্ত পীর, যেই সমস্ত ইমাম, যেই সমস্ত ভণ্ড, এদের সামনে যখন মানুষ মাথা নত করে, তাদেরকে সাজদা করে, আর তারা সন্তুষ্ট থাকে, বলে বাহ বাহ, এরাও হলো তাগুত। এরাও কি? তাগুত। তিন নম্বর, কুল্লু হাকিমিন ওয়া কানুনিন ইয়াহকুমু বিগাইরি বিমা আনজালাল্লাহ, প্রত্যেক ওই শাসক, প্রত্যেক ওই সংবিধান, যেই সংবিধান যেই শাসক আল্লাহ রাব্বুল আলামিনের নাযাইলকৃত কোরআন ছাড়া শাসন ব্যবস্থা পরিচালনা করে। প্রত্যেক শাসক, প্রত্যেক সংবিধান যা আল্লাহ তাআলার নাযিলকৃত কোরআনের শাসন ছাড়া শাসন ব্যবস্থা পরিচালনা করে, ওই সমস্ত সংবিধান হলো তাগুত, ওই সমস্ত শাসক হলো তাগুত। চার নম্বর, আস-সাহারাতু আল কাহানাতু আবিল আররাফুল্লাযীনা ইয়াদউনা ইলমাল গায়ব, যারা জাদুকর, গণক, অদৃশ্যের খবর জানে এমনটা যারা নাকি দাবি করে, এই সমস্ত কবিরাজ হোক, এই সমস্ত গণক হোক, জাদুকর হোক, এরা সবাই হলো তাগুত। এরা সবাই কি? তাগুত। আসেন, বর্তমান আমাদের বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বে যেই তাগুতি শাসন ব্যবস্থা পরিচালিত হচ্ছে, কারা কারা তাগুত? এক নম্বর শাসন ব্যবস্থা হলো তাগুত। এক নম্বর কি? শাসন ব্যবস্থা তাগুত।
সূরা ইউসুফের 67 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আইনদাতা হলো আল্লাহ। আইনদাতা কে? আবার বলেন, আইনদাতা কে? আল্লাহ। সূরা আরাফের 54 নম্বর আয়াত আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি আল্লাহর, আইন হবে আল্লাহ। যার সৃষ্টি তারই কি চলবে? আইন চলবে। আমরা যারা ডেমোক্রেসি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করি, আমি আপনাদেরকে বলতে চাই, গণতন্ত্র কাকে বলে? Government by the people, of the people and for the people. Supreme power is the only for the people. সকল ক্ষমতার উৎস হলো জনগণ। এই জন্য আমাদের যারা এমপি মন্ত্রীরা সংসদে যায়, তারা আমাদের জন্য আইন প্রণয়ন করে। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদের জন্য আইন দিবেন কে? অন্য কেউ যদি আমাদের জন্য আইন প্রণয়ন করে, এটা হলো শিরক, এটাই হলো তাগুত। এটার নাম কি বলেন? তাগুত। ক্যাপিটালিজম তাগুত, সেকুলারিজম তাগুত, কমিউনিজম তাগুত, ন্যাশনালিজম তাগুত। একমাত্র ইসলামিজম, এটা হলো আল্লাহ তাআলার দেওয়া প্রদত্ত সংবিধান। আর বাকি যত শাসন ব্যবস্থা রয়েছে সমস্ত শাসন ব্যবস্থাই হলো তাগুত। এক নম্বর। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পীরকে রব বানিয়ে নেওয়া, মাজারকে রব বানিয়ে নেওয়া, আল্লাহওয়ালাদেরকে রব বানিয়ে নেওয়া, আলেমদেরকে রব বানিয়ে নেওয়া, নবীদেরকে রব বানিয়ে নেওয়া, এটা হলো তাগুত। সূরাতুত তাওবার 31 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসীহ ইবনে মারইয়াম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ছেড়ে দিয়ে উলামায়ে কেরামদেরকে, ইসলামী পণ্ডিতদেরকে, ইসলামিক যারা আলেম হয় তাদেরকে, আল্লাহওয়ালাদেরকে রব বানিয়ে নিয়েছে। কোন পীরকে যদি সেজদা করে বুঝতে হবে এটা তাগুত। কোন আলেমকে যদি কেউ সেজদা করে মনে করতে হবে এটা তাগুত। ওয়াল মাসীহ ইবনে মারইয়াম, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ছাড়া তারা রব বানিয়ে নিয়েছে।
তাহলে নবীকেও যদি কেউ সাজদা করে এটা তাগুত, কোন আলেমকে যদি কেউ সাজদা করে এটা তো তাগুত। এমনকি কোন দরবার, কোন আলেম, কোন ইসলামী দল যদি মনে করে একমাত্র এই দলের মাধ্যমেই জান্নাতে যাওয়া যাবে, মনে রাখতে হবে ওই সমস্ত ইসলামিক দল হলো তাগুতের অন্তর্ভুক্ত। শুধুমাত্র আমাদের মাপকাঠি হলো কোরআন সুন্নাহ। মনে রাখবেন, যেখানে আছে কোরআন সুন্নাহ, যেখানে আছে সাহাবাদের জীবন, সেটাই হলো হেদায়েতের মাপকাঠি, সেটাই হলো জান্নাতে যাওয়ার মাপকাঠি। আর বাকি কেউ এটা বলতে পারে না, জামাত ইসলাম এটা বলতে পারবে না আমাদের সাথে চললেই জান্নাতে যেতে পারবেন, চরমোনাই এটা বলতে পারবে না আমাদের সাথেই থাকলে আপনি জান্নাতে যেতে পারবেন, তাবলীগ এটা বলতে পারে না আমাদের সাথে থাকলে আপনারা জান্নাতে যেতে পারবেন। যারা এই কথা বলবে স্পষ্ট এই আয়াত দ্বারা প্রমাণিত হয় তারা তাগুতের অন্তর্ভুক্ত। কেউ জান্নাতের সার্টিফিকেট দিতে পারে না, জান্নাতের সার্টিফিকেট দিবে কোরআন এবং সুন্নাহ। কি দিবে বলেন? ভালো করে মনে রাখেন, মাথায় রাখেন, এগুলো গুরুত্বপূর্ণ কথা। 3 নম্বর, বিচার ব্যবস্থা তাগুত। কি আছে আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থাটা কি? তাগুত। সূরাতুল মাইদার 44 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদাও ওয়া নূর ইয়াহকুমু বিহান নাবিয়্যুনা আল্লাযীনা আসলামু লিল্লাযীনা হাদু ওয়ার রাব্বানিয়্যুনা ওয়াল আহবারু বিমা ইসতুহফিযু মিন কিতাবিল্লাহ ওয়া কানু আলাইহি শুহাদা ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি ওয়া লা তাশতারু বিআয়াতি থামানান কলিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাওরাতকে অবতীর্ণ